বন্ধুরা, অর্থই অনার্থের মূল, অর্থই মানুষকে পিশাচ করে তোলে। অর্থ যদি মানুষের একদমই না থাকে, যেমন একজন বাচ্চা ছোটকালে মা বাবা মরে গেলে দুনিয়ার বুকে যেমন অনাথ হয়ে যায়, অর্থবিহীন একজন মানুষ এই দুনিয়ার বুকে একদমই অনাথ। আবার এই অর্থ দুনিয়ায় যাদের প্রচুর আসছে, সঠিক ব্যবহার হচ্ছে না, এই অর্থের গরমে অনেকেই দেখা যাচ্ছে ওই মদ খাচ্ছে, জুয়া খেলছে, একজন মানুষকে, বয়স্ক মানুষকে ছোট মানুষ হয়ে লাঞ্ছিত করছে। এই জন্যই বলা হয় অর্থই অনর্থের মূল, আবার অর্থই মানুষকে পিশাচ করে তোলে। যখন কোনো মানুষ অতিরিক্ত অর্থ হাতে পায়, তখন সে মানুষ মানুষ থাকে না বা অন্য মানুষকে মানুষ মনে করে না। এই জন্যই দেখা যায় যে একটা সময় এ ধরনের মানুষের পতনও হয়ে যায়। এটা আল্লাহ প্রদত্ত, কারণ অর্থ যেমন মানুষকে অনাথ করে, তেমনি অর্থ মানুষকে ধ্বংস করে। আবার এই জিনিসটা কিন্তু সবার ভিতরে নাই, সবাই একরকমও না, অনেকেরই সব কিছু আছে, তারপরেও সে তার আচার আচরণ কথাবার্তায় বোঝা যায় সে একজন প্রকৃতই মানুষ। এজন্য যেমন অর্থ অনাথ করে মানুষকে, আবার এই অর্থই মানুষকে পিশাচ করে। তাই বলছি, আপনি আমি আমরা আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ মানুষ, আমরা মানুষ থাকি, মানুষ হওয়ার চেষ্টা করি, কেউই অমানুষও যেন না হয়, অনাথও যেন না হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।